সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি ICT Park Bogura র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি নিয়ে সাথে আছি আমি সাইম সোহেব। দর্শক, আজকের এই ভিডিওতে আমি চমৎকার একটি বিষয় আপনার সাথে শেয়ার করব, আর তা হচ্ছে কিভাবে আপনি পূর্ব অভিজ্ঞতা ছাড়াই বা কোনো কোডিং অভিজ্ঞতা ছাড়াই পরিপূর্ণভাবে একটি অ্যান্ড্রয়েড অ্যাপ তৈরি করবেন তার একটি ধারণা। এই অ্যান্ড্রয়েড অ্যাপ তৈরি করে কিভাবে আর্নিং জেনারেট করা যায়, চলুন প্রথমেই সেই বিষয়টি নিয়ে কথা বলি। আমি প্রথমে চলে এসেছি গুগল প্লে স্টোরে। আপনি জানেন গুগল প্লে স্টোর হচ্ছে অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনের একটি প্ল্যাটফর্ম, অর্থাৎ অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন যদি আমরা ডাউনলোড করতে চাই তাহলে কিন্তু প্রথমেই গুগল প্লে স্টোরে আসি, অর্থাৎ গুগল প্লে স্টোরে সব ধরনের অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন কিন্তু রয়েছে। অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন যে ডেভেলপাররা তৈরি করে তারা প্রথমে গুগল প্লে স্টোরে আপলোড করে এবং গুগল প্লে স্টোর থেকে যত বেশি ওই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হবে বা ওই অ্যাপ্লিকেশনটি ব্যবহার হবে ডাউনলোড হওয়ার পর, তত কিন্তু ওই ডেভেলপার ইনকাম জেনারেট করে থাকে। বিষয়টি আরেকটু সহজভাবে বলতে গেলে, ইউটিউবে যেমন কন্টেন্ট ক্রিয়েটর কন্টেন্ট তৈরি করার পর ইউটিউবে আপলোড করে এবং যত বেশিবার ভিউ হয় তত কিন্তু ইনকাম জেনারেট হয়ে থাকে, ঠিক একইভাবে একজন ডেভেলপার যখন অ্যাপ্লিকেশনটি তৈরি করে এবং গুগল প্লে স্টোরে আপলোড করে আর এই গুগল প্লে স্টোর থেকে যত ডাউনলোড হয় এবং যত বেশি মানুষ ব্যবহার করে তত ওই ডেভেলপার ইনকাম জেনারেট করে থাকে। তো চলুন এ পর্যায়ে দেখে নিই কীভাবে এ ধরনের অ্যাপ্লিকেশন তৈরি করা হয় কোনো কোডিং অভিজ্ঞতা ছাড়া। তো প্রথমত কিছু ইনস্ট্রাকশন আমি এখানে লিখে দিয়েছি, আর তা হচ্ছে how to build Android app without coding. So কোনো কোডিং অভিজ্ঞতা ছাড়াই কীভাবে এখানে অ্যান্ড্রয়েড অ্যাপ তৈরি করা যায় তারই একটি ধারণা। তো এই কাজটি আমরা করব মূলত চারটি ধাপে। তার মধ্যে প্রথম যে ধাপ সেটি হচ্ছে chat GPT. So chat GPT হচ্ছে ওপেন এআই। আপনি নিশ্চয়ই জানেন এআই আবিষ্কার হওয়ার পর কিন্তু এই কোডিং বা ডেভেলপমেন্টের পার্টগুলো অনেক ইজি হয়ে গেছে। সো এআই কিন্তু আমাদেরকে এই ধরনের কাজগুলো খুব সহজে আমাদেরকে দিয়ে থাকে। তো প্রথমে আমরা চ্যাট জিপিটিতে যাব। সো তার জন্য নতুন একটি ট্যাব ওপেন করছি। তো এখান থেকে আমি সিম্পলি চ্যাট জিপিটিতে প্রবেশ করছি। চ্যাট জিপিটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে এখানে সাইন আপের মাধ্যমে একটি অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। খুবই সিম্পল, জাস্ট শুধু সাইন আপে ক্লিক করবেন এবং আপনার জিমেইল অ্যাকাউন্টটি এখানে দিবেন, সাইন আপ হয়ে যাবে। আর যদি পূর্বে অ্যাকাউন্ট করা থাকে লগ ইন করবেন। আমি এখানে উইদাউট লগ ইন অর্থাৎ লগ আউট অবস্থায় এখানে চ্যাট জিপিটি ব্যবহার করছি। তো চ্যাট জিপিটিতে চলে আসার পর আমাকে প্রম্পট জেনারেট করতে হবে। এখানে চ্যাট জিপিটিকে কিছু ইনস্ট্রাকশন লিখে দিতে হবে। তো আমি এখানে একটি ইনস্ট্রাকশন লিখে নিয়েছি, জাস্ট এই ইনস্ট্রাকশনটি আমি এখান থেকে কপি করব এবং চ্যাট জিপিটিতে গিয়ে পেস্ট করব। চ্যাট জিপিটিতে গিয়ে পেস্ট করার সাথে সাথে দেখেন চ্যাট জিপিটি আমাদেরকে কিন্তু এইচটিএমএল, সিএসএস এবং জাভাস্ক্রিপ্টের কোড লিখে দিচ্ছে। তো যে কোডটি আমরা এই মুহূর্তে লিখে নিচ্ছি এটি হচ্ছে সিম্পল একটি গেমস অ্যাপ্লিকেশনের কোড, অর্থাৎ আমি এই ছোট্ট একটি অ্যাপ্লিকেশন তৈরি করে দেখাচ্ছি। আপনি যে কোনো ধরনের অ্যাপ্লিকেশন চ্যাট জিপিটির মাধ্যমে তৈরি করে নিতে পারবেন। এই যে কোডটি আমাকে লিখে দিল, এখান থেকে এই কোডগুলোই মূলত আমরা ব্যবহার করব। এখান থেকে আমাদের আরেকটি ওয়েবসাইটে যেতে হবে, আর তা হচ্ছে কোড পেন। সো আমি কোড পেন লিখে আরেকটি নতুন ট্যাব ওপেন করলাম এবং এখানে গিয়ে আমি গুগলে সার্চ করছি কোড পেন।
সো গুগল আমাকে প্রথম যে সার্চ রেজাল্টটি দিচ্ছে কোডপেনের ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আমি প্রবেশ করব। তো এই ওয়েবসাইটে চলে আসার পর ইন্টারফেসটা দেখতে ঠিক এরকম হবে। এখান থেকে কোনো অ্যাকাউন্ট তৈরি করার দরকার নেই, একদম ফ্রিতে আমরা কাজ করতে পারবো। তো এখান থেকে প্রথমে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে স্টার্ট কোডিং লেখা রয়েছে, স্টার্ট কোডিংয়ে একটা ক্লিক করব। স্টার্ট কোডিংয়ে ক্লিক করার সাথে সাথে আমরা কিন্তু তিনটা আলাদা আলাদা পার্ট দেখতে পাবো, একটা এইচটিএমএল, সিএসএস এবং জাভাস্ক্রিপ্ট। সো এখানে চ্যাটজিপিটি আমাদেরকে যে কোডগুলো লিখে দিয়েছে, আমি যদি এইচটিএমএল এ যাই, প্রথমে এইচটিএমএল, সো এইচটিএমএল এর এই কোডটিকে কপি করব, তার জন্য এই যে কপি এই লেখাটিতে ক্লিক করব। এবার চলে যাব কোড পেনে এবং এখানে গিয়ে এইচটিএমএল এর এই জায়গায় পেস্ট করে দিচ্ছি। ঠিক একইভাবে আমি আবারও চ্যাটজিপিটিতে যাব এবং এখানে গিয়ে সিএসএস এর যে কোডটি লিখে দিয়েছে এই কোডটিকে আমি এখান থেকে কপি করব, আবারও কোড পেনে যাব এবং সিএসএস এর এই জায়গায় এটিকে পেস্ট করব। তারপর আবারও চ্যাটজিপিটিতে যাব এবং জাভাস্ক্রিপ্টের যে কোডটি লিখে দিয়েছে জাস্ট সেই কোডটি আমি কপি করব এবং জাভাস্ক্রিপ্টের এই জায়গায় এটিকে পেস্ট করব। সাথে সাথে আমরা নিচের দিকে দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাদের অ্যাপ্লিকেশনটি তৈরি হয়ে গেছে। সো এখান থেকে এই সিম্পল গেমটা তৈরি হয়েছে। দেখেন এই গেমটা যদি আমি একটু খেলে দেখাই আপনাকে, প্রথমে আমি এখানে ক্লিক করছি এক্স, তারপরে ক্লিক করছি ও, আবারও ক্লিক করছি, তারপর আবার ক্লিক করছি, তারপর আবার ক্লিক করছি, এরপর আবার ক্লিক করছি, তারপর আবার ক্লিক করছি। দেখেন এখানে এক্স কিন্তু মিলে গেল। সো যে দিকেই হোক এক্স মিলে গেলে এক্স কিন্তু উইন করবে, এই যে বলছে প্লেয়ার এক্স উইন। সো এই ধরনের গেম কিন্তু আমরা এখানে তৈরি করলাম। এখন এই গেমটার লুক কিন্তু খুব বেশি ভালো লাগছে না। আমরা যদি লুক চেঞ্জ করতে চাই তাহলে এখানে আরও কিছু টেক্সট আছে যে টেক্সটগুলো আমরা ব্যবহার করতে পারি। এখানে আপডেট প্রম্পট টু, এখানে আমরা গ্রেডিয়েন্ট কালার দিতে চাই ব্যাকগ্রাউন্ডে। তো এই ফিচারগুলো যুক্ত করার জন্য আমি এই টেক্সটটুকু লিখে আবারও চ্যাটজিপিটিতে যাব এবং চ্যাটজিপিটিতে গিয়ে জাস্ট এই লেখাগুলো এখানে আমরা পেস্ট করব। পেস্ট করার পর যদি আমি ইন্টারে হিট করি তাহলে এই নিউ ফিচার সম্বলিত আবারও আমাকে কোডগুলো দিচ্ছে, H T M L code, JavaScript code, C S S code, সব ধরনের কোড কিন্তু আমাকে এখানে প্রোভাইড করছে। তো কোড লেখা হয়ে যাওয়ার পর এবার আমরা প্রথমে এইচটিএমএল যে কোডটি রয়েছে এটিকে কপি করব, তারপর চলে যাব কোড পেনে এবং এখানে গিয়ে আমি এই যে এইচটিএমএল এর যে কোডগুলো ছিল এই কোডগুলোকে এখান থেকে রিমুভ করব, তারপর নতুন কোডটি বসাবো, তারপর সিএসএস এর কোডটিকেও রিমুভ করব এবং সিএসএস এর যে কোডটি আমাকে এখানে প্রোভাইড করেছে আমি সেই কোডটি কপি করব, তারপর এখানে সিএসএস এর ঘরে এটিকে পেস্ট করব, জাভাস্ক্রিপ্টের কোডটি প্রদান করে নিলাম। এবার যদি আমি আমার অ্যাপ্লিকেশনটি দেখি, একটু উপরের দিকে দেখলে দেখেন আমাদের কিন্তু এখানে চমৎকারভাবে গ্রেডিয়েন্ট একটা কালার দেখাচ্ছে এবং আমাদের কিন্তু এখানে কিন্তু আমাদের অ্যাপ্লিকেশনটি চলে এসেছে। আমরা যদি এখন এই অ্যাপ্লিকেশনটিকে প্লে করার চেষ্টা করি, এই যে দেখেন প্লে হচ্ছে, সাকসেসফুলি প্লে হচ্ছে এখানে। তো এবার যে কাজ সেটি হচ্ছে পরবর্তী ধাপ। তো পরবর্তী ধাপে গিয়ে আমরা যেটা করব সেটা হচ্ছে সেভ কোড the computer, অর্থাৎ আমাদের কম্পিউটারে এই গেমটাকে সেভ দিতে হবে। তো প্রথমে আমরা একটি নোটপ্যাড ওপেন করে নিব এবং নোটপ্যাড ওপেন করে নেবার পর এবার আমরা প্রথমে যেটি করব, এই যে এইচটিএমএল এর যে কোডটি রয়েছে আমি জাস্ট এই কোডটিকে কপি করব এবং তারপর আমি এই কোডটিকে এখানে পেস্ট করব। এইচটিএমএল কোডটিকে আমি নোটপ্যাডে পেস্ট করে নিলাম। এবার আমি নোটপ্যাডটিকে সেভ দিব। তো তার জন্য আমি প্রথমে ডেস্কটপে যাব অথবা যে কোনো একটি ফোল্ডারে যাব, তারপর আমি একটা নিউ ফোল্ডার ক্রিয়েট করে নিব এবং এখানে গিয়ে আমি এখানে লিখব অ্যাপস। সো অ্যাপস লিখলাম। এবার আমি অ্যাপসের ভিতরে প্রবেশ করব, মানে এই এই ফোল্ডারের মধ্যে প্রবেশ করব এবং এখানে গিয়ে দেখেন যে টেক্সট রয়েছে, এই টেক্সটটিকে ফাইলের নাম যেটা রয়েছে ফাইলের নামটিকে আমাদের পরিবর্তন করতে হবে। এই যে আপডেট এইচটিএমএল, সো এখানে ইন্ডেক্স ডট এইচটিএমএল যে লেখাটি রয়েছে আমি জাস্ট এই লেখাটিকে কপি করব। তারপর এখানে গিয়ে আমি এই ফাইল নেমের ঘরে ওই লেখাটিকে পেস্ট করব। পেস্ট করার পর আমি এটাকে সেভ দিয়ে দিচ্ছি। তো এইচটিএমএল কোড নোটপ্যাডে দেওয়ার পর এবার সিএসএস এর কোডগুলো নোটপ্যাডে বসাতে হবে। তার জন্য সিএসএস এর কোডটিকে কপি করছি। এবার নোটপ্যাডে যাব এবং নোটপ্যাডে গিয়ে আমাদের এইচটিএমএল এর যে কোড ছিল সেটাকে ফেলে দিব। তারপর সিএসএস এর কোডটা এখানে আমরা বসাবো। তারপর এই কোডটাকে আমরা সেভ দিব। তার জন্য সেভ ফাইলে যাব, তারপর সেভ অ্যাজে যাব। এবার আমরা দেখেন এই অ্যাপসের মধ্যে যে ফোল্ডারটা তৈরি করেছিলাম ওই ফোল্ডার অ্যাপস নামক ফোল্ডারের মধ্যে আমরা এখানে এই সিএসএস এর নোটপ্যাড সিএসএস এর কোডটা নোটপ্যাড আকারে এটাকে সেভ দিব। তার জন্য এখানে যে টেক্সটটি রয়েছে এই টেক্সটটিকে আমরা কপি করব, স্টাইল ডট সিএসএস। এটিকে কপি করার পর এবার এই ফাইলের নাম দিব আমরা স্টাইল ডট সিএসএস, এটি দিয়ে সেভ দিয়ে দিব। সাথে সাথে আমাদের হচ্ছে সিএসএস এর ফাইলটাও সেভ হয়ে গেল। এবার নিচের দিকে গিয়ে আমাদের জাভা স্ক্রিপ্টের যে ফাইলটা রয়েছে জাভা স্ক্রিপ্টের ফাইলটাকে আমরা এখানে একইভাবে নোটপ্যাডে সেভ দিব। তার জন্য আমি কপিতে যাব, তাহলে জাভা স্ক্রিপ্টের কোডটা কপি হয়ে যাবে। এবার আমরা চলে যাব নোটপ্যাডে এবং এখানে গিয়ে আগের যে কোড ছিল সব ফেলে দিব। তারপর জাভা স্ক্রিপ্টের কোডগুলো এখানে আমরা পেস্ট করব। পেস্ট করার পর আবার ফাইলে যাব, ফাইল থেকে সেভ অ্যাজ, সেভ অ্যাজে যাওয়ার পর এই যে অ্যাপস, এখানে গিয়ে আমরা এই টেক্সটটুকু কপি করব। সো এখান থেকে স্ক্রিপ্ট ডট জেএস এটাকে আমরা কপি করব, তারপর এখানে ফাইলের নাম দিয়ে দিব। এরপর আমি সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের মোটামুটি কাজ কমপ্লিট। এবার যদি আমি ডেস্কটপে যাই এবং ডেস্কটপে গিয়ে যে অ্যাপস নামক যে ফোল্ডার রয়েছে সেখানে যদি দেখি, তাহলে দেখেন এখানে তিনটা ফাইল কিন্তু আমাদের সেভ হয়ে গেছে। একটা জাভাস্ক্রিপ্টের জন্য ফাইল, একটা হচ্ছে সিএসএস এর জন্য, আরেকটা হচ্ছে এইচটিএমএল ডকুমেন্টে। সো আমরা যদি এখন ইন্ডেক্স ডট এইচটিএমএল এটিকে ওপেন করে নিই তাহলে আমরা দেখতে পাবো আমাদের অ্যাপ্লিকেশন বা আমাদের সেই ওয়েব অ্যাপটা কিন্তু এখানে শো করছে। সো ওয়েব অ্যাপটা শো করছে। এখন আমরা যদি এখানে একটু খেলি, দেখেন এখানে কিন্তু চমৎকারভাবে খেলা যাচ্ছে। তো এবার আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে পরবর্তী ধাপ। পরবর্তী ধাপ হচ্ছে আপলোড আওয়ার অ্যাপ অনলাইন, অর্থাৎ আমাদের অ্যাপটা কিন্তু এখনও অনলাইনে আমরা আপলোড করিনি। সো এই অ্যাপটিকে অনলাইনে আপলোড করতে হবে। তার জন্য আরেকটি ইউআরএল রয়েছে, আরেকটি ওয়েবসাইট রয়েছে। আমি যদি সেই ওয়েবসাইটে প্রবেশ করি, আমি আপনাকে দেখাচ্ছি এখান থেকে নতুন ট্যাব নিয়ে আমি এই টিনি ডট হোস্ট এটাতে যদি যাই তাহলে এখানে আমরা দেখতে পারবো যে আমাদের যে অফলাইন যে ওয়েব অ্যাপটা তৈরি করলাম বা অ্যাপ্লিকেশনটা তৈরি করলাম ওইটাকে আমরা এখন অনলাইন করব। অনলাইন করার জন্য আমরা এই টিনি ডট হোস্ট এটাতে আসছি এবং এখানে আসার পরে আমাদের আপলোড করতে হবে ওই ফাইলটা। তো যে ফাইলটা আমরা মূলত তৈরি করলাম, অ্যাপ নামক যে ফাইলটা তৈরি করেছি। তো এবার এই ফাইলটিকে আমাদের জিপ ফাইল করতে হবে, কারণ এই জায়গাটা আমরা একটু খেয়াল করলে দেখতে পাবো এখানে বলছে drag and drop zip or single file here. So আমাদের এখানে জিপ করে নিতে হবে, যার জন্য আমি এই ফাইলটি যে ফোল্ডারটি রয়েছে ফোল্ডারে আমি রাইট ক্লিক করব, তারপর আমি এখান থেকে অ্যাড টু আর্কাইভ এটাতে যাব, তারপর এখান থেকে রার করা আছে এটাকে আমি জিপ সিলেক্ট করে দিচ্ছি। জিপ সিলেক্ট করে দেওয়ার পর ওকেতে ক্লিক করব, সাথে সাথে আমাদের জিপ ফাইলটি তৈরি হয়ে যাবে। এই যে জিপ ফাইলটি তৈরি হয়ে গেছে। এবার এই জিপ ফাইলটিকে আমরা আপলোড করব। তার জন্য আমি এখান থেকে আবারও আপলোড ফাইলে ক্লিক করব, তারপরে এই যে অ্যাপস ডট জিপ, এটাতে আমি ক্লিক করে দিচ্ছি, তারপর আমি ওপেনে ক্লিক করব। সাথে সাথে এই জিপ ফাইলটি এখানে আমাদের কিন্তু চলে এসেছে। এবার আমাদের এখানে কন্টিনিউ করতে হবে, তার আগে আমাদের এই জায়গাটায় একটি অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। তার জন্য আমি সিম্পলি গুগলে ক্লিক করব। গুগলে ক্লিক করার পর এবার আমি এখানে কিন্তু আমাদের জিমেইলটা দিয়ে এখানে সিম্পলি লগ ইন করে নিচ্ছি। লগ ইন হয়ে গেল। এবার আমাদের ওয়ার্কিং হচ্ছে, অর্থাৎ আমাদের অ্যাপ্লিকেশনটি আপলোড হয়ে যাচ্ছে। সো এটা আপলোড হয়ে গেল। এবার আমরা এখান থেকে সিলেক্ট করব। আমরা এখান থেকে জাস্ট টেস্টিংটাকে সিলেক্ট করে দিচ্ছি। এরপরে আমরা চাইলে এখানে কিছু লিখতে পারি, যদিও এটা অপশনাল, দরকার নেই। আমরা জাস্ট কমপ্লিটে ক্লিক করব। কমপ্লিটে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আমাদেরকে এই যে লিঙ্ক প্রোভাইড করেছে, এইটাই হচ্ছে আমাদের মূলত অ্যাপ্লিকেশনের লিঙ্ক। সো আমি যদি এখান থেকে ভিউ সাইটে ক্লিক করি, সাথে সাথে দেখেন আমাদের অ্যাপ্লিকেশনটা এখানে কিন্তু চলে আসছে। আমি ডিসমিস করে দিলাম। তো আমাদের অ্যাপ্লিকেশনটা কিন্তু এখানে দেখতে পাচ্ছি, এটা কিন্তু ওয়েব অ্যাপ হিসেবে এই মুহূর্তে রান হয়েছে। এখন এই ইউআরএলটা আমরা যার সাথে শেয়ার করব সেই কিন্তু এই গেমটা খেলতে পারবে। তো আমরা তো আসলে ওয়েব অ্যাপ চাচ্ছি না, আমরা চাচ্ছি অ্যান্ড্রয়েড অ্যাপ, যার জন্য আরেকটা সাইটে আমাদের যেতে হবে, যেখানে গিয়ে আমরা এই ইউআরএল থেকে এই অ্যাপ্লিকেশনটা অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনে কনভার্ট করব। তার জন্য আমি আবারও পরের ধাপটায় চলে যাচ্ছি। এই যে এখানে বলছি convert the web app into a mobile app, অর্থাৎ ওয়েব অ্যাপ থেকে আমরা কনভার্ট করব মোবাইল অ্যাপে। যার জন্য এই যে লিঙ্কটি রয়েছে আমরা এই ইউআরএল বা এই লিঙ্কে প্রবেশ করব। এখান থেকে লিঙ্কটিকে কপি করলাম, তারপর নতুন ট্যাব নিয়ে যদি এটাকে আমরা পেস্ট করি, আমরা এখানে পেস্ট করলাম। এরপর দেখেন এখানে ওয়েব ইনটু অ্যাপ, এখান থেকে আমরা গেট স্টার্টেড এই লেখাটাতে ক্লিক করব। এরপর লোডিং হচ্ছে। এবার যদি আমরা একটু নিচের দিকে আসি তাহলে এখানে দেখতে পাচ্ছি ইউআরএল। সো ইউআরএল এর এই জায়গায় আমাদের ওয়েবসাইটের যে ইউআরএলটি রয়েছে সেই ইউআরএলটিকে কপি করব। তারপর এখানে এসে আমরা ইউআরএলটিকে পেস্ট করে দিব। তো ইউআরএল পেস্ট করে দিলাম। এরপরে সিমুলেটর, অর্থাৎ আমরা কার মাধ্যমে এটা দেখতে চাচ্ছি এটা আমরা মোবাইলটাই সিলেক্ট করে নিচ্ছি। সো মোবাইল সিলেক্ট করলে দেখতে ঠিক এরকম দেখাবে। আচ্ছা, এখান থেকে আমরা এটাকে কেটে দিচ্ছি। তারপর আমরা নিচের দিকে আসবো, এখানে আমরা অ্যাপ নেম দিব। এখানে একটা নেম আমরা দিতে পারি। তো এখানে অ্যাপের নামটা প্রোভাইড করতে হবে। আমরা অফলাইন গেম নামে এই অ্যাপের নামকরণ করছি, যে কোনো একটা নাম আমরা এখানে দিতে পারি। যাই হোক, এভাবে দিয়ে দেওয়ার পর এবার আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব। তার আগে দেখেন এই জায়গায় আমাদের কিন্তু আইকন সেট সেট করার একটা অপশন রয়েছে। আমরা এই সেট আইকনে ক্লিক করলে এখানে আমাদের এই যে অ্যাপ্লিকেশনটি, এই অ্যাপ্লিকেশনের আইকন সেট করতে পারবো। তো আমরা আপাতত এগুলা করছি না, আমি এখান থেকে নেক্সটে ক্লিক করছি। এরপরে দেখেন এই জায়গায় আবারও আমাকে সেট আইকন অর্থাৎ আইকন সেট করতে বলছে। তো আমি আপাতত আইকন সেট করছি না। আমি এবার এখান থেকে এই যে মেক অ্যাপ এই লেখাটিতে ক্লিক করব। মেক অ্যাপ লেখাটিতে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে রেজিস্টারে নিয়ে আসছে, অর্থাৎ এখানে আমাদের এই ফর্মটা পূরণ করে এই ওয়েবসাইটে রেজিস্টার কমপ্লিট করতে হবে। সব কিছু দিয়ে দেওয়ার পর রেজিস্টারে ক্লিক করব। তো রেজিস্টারে ক্লিক করার পর এখানে কিন্তু অ্যাকাউন্ট তৈরি হয়ে গেল। এবার একটু নিচের দিকে আসলে দেখতে পাবো আবারও মেক অ্যাপ। সো মেক অ্যাপে আরেকবার যদি ক্লিক করি তাহলে আমরা ফ্রিতেই এখানে দেখতে পাবো আমাদের অ্যাপটা মেক হচ্ছে। একটু সময় এখানে অপেক্ষা করতে হবে, এপিকে ভার্সনের বা এপিকে ফাইল এখানে তৈরি হচ্ছে। তো এখানে আমাদের এপিকে ফাইলটি তৈরি হয়ে গেছে। এবার একটু নিচের দিকে যদি আসি, তো এখানে দেখতে পাচ্ছি অ্যাপ লিস্ট, অর্থাৎ আমরা এই ওয়েবসাইট ব্যবহার করে যতগুলো অ্যাপ তৈরি করেছি তার তালিকাগুলো এখানে আমরা দেখতে পাবো। আর এখানে যেহেতু আমরা কোনো লোগো সেট করিনি, আইকন সেট করিনি, তার জন্য ডিফল্ট আইকন বা লোগো দেখাচ্ছে। এবার দেখেন এখান থেকে offline game version one point zero এটা দেখাচ্ছে। তো এবার যদি আমরা ডান দিকে আসি এবং এই জায়গাটায় যদি ক্লিক করি তাহলে দেখেন এখানে কিন্তু ডাউনলোডের অপশন চলে আসবে। এবার ফ্রি ডাউনলোড এটাতে যদি ক্লিক করি, তারপর ডাউনলোড অল ফাইল জিপ এটাতে ক্লিক করলে আমাদের কিন্তু জিপ ফাইলটি ডাউনলোড শুরু হয়ে যাবে। তো সাকসেসফুলি কিন্তু আমাদের এই জিপ ফাইলটি ডাউনলোড হয়ে গেল। এবার যদি আমি এটাকে ওপেন করে নিই এবং এটাকে যদি আমি আনজিপ করে নিই, আমি এখান থেকে এটাকে আনজিপ করে নিচ্ছি। ওকে, এটা কিন্তু আনজিপ হয়ে গেছে। এবার যদি আমি এই ফোল্ডারটাকে ওপেন করে নিই তাহলে আমরা দেখতে পাবো এখানে এখানে বেশ কিছু ফাইল চলে আসছে, তার মধ্যে একটি ফোল্ডার রয়েছে। সো আমি এই ফোল্ডারে যদি ক্লিক করি, এই অ্যাপ্লিকেশনটি মূলত আমাদের এপিকে, এই যে দেখতে পাচ্ছি ডট এপিকে, অর্থাৎ এটিকে যে কোনো মোবাইলে বা যে কোনো ফোনে আমরা ইনস্টল করতে পারি। তো সিম্পলি আমি যদি একটু আমার ফোনে ইনস্টল করে দেখাই, আমার এখানে যে ফোনটি রয়েছে আমি অ্যান্ড্রয়েড ভার্সনটাকে ওপেন করে নিচ্ছি। তো আমাদের ওই অ্যাপ্লিকেশনটি কিন্তু এখানে ইনস্টল হচ্ছে, এই যে অফলাইন গেম নামে অ্যাপ্লিকেশনটা ইনস্টল হয়ে গেছে। ওকে, এবার যদি আমি অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেই তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের অ্যাপ্লিকেশনটা কিন্তু সাকসেসফুলি এই জায়গায় ওপেন হয়ে গেছে। তো এইভাবে মূলত আমরা অ্যাপ্লিকেশন তৈরি করতে পারি এবং পরবর্তী ভিডিওগুলোতে আমি দেখাবো কিভাবে এই অ্যাপ্লিকেশনগুলো গুগল প্লে স্টোরে আপলোড করতে হয় এবং গুগল প্লে স্টোর থেকে কিভাবে আর্নিং জেনারেট হয়। তো আমি ধারাবাহিকভাবে এই চ্যানেলে অ্যান্ড্রয়েড অ্যাপ সম্পর্কিত একটি প্লেলিস্ট তৈরি করতে চাচ্ছি এবং সেখানে আমি ধারাবাহিকভাবে এই ভিডিওগুলো শেয়ার করব। তো যে যেখান থেকে ভিডিওটি দেখলেন আশা করি সকল প্রক্রিয়া বুঝতে পেরেছেন। এভাবে প্র্যাকটিস করতে থাকুন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।